হাই ফ্রেন্ডস, আজ আমি এসেছি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের একটা গাছ দেখাচ্ছি। গাছটা দেখুন, এই গাছটির নাম হচ্ছে অমবেল। এই গাছটার গুণাগুণ প্রচুর, হয়তো অনেকে জানেন না, আর অনেকে জানেন। যারা জানেন গাছটার গুণাগুণটা আপনাদেরকে বলছি। এই গাছটা এমনই গুণাগুণ ধারণা করতে পারবেন না। এই যাদের ধরুন ফোঁড়া হচ্ছে আর কারো আজনদারি উঠছে চোখেতে, তাদের উপকারে লেগে গাছটি। এই যাদের ফোঁড়া হচ্ছে তাদেরকে এই গাছটি তুলতে হবে। তুলে একটি বেল, অমবেল মানে নিচেতে দেখবে একটা আলুর মতন জাতীয় জিনিস হবে, সে মালটিকে তুলবেন। তুলে অন্তত ওই একটু করে নেবেন, একবারই খেতে হবে, বেশি খেলে কিন্তু খুব ক্ষতি হবে। একটুক্ষণ তুললে তুলে মালটিকে তুলে আপনার একটু নিয়ে ওটা গোলায় কিন্তু টাচ করা চলবে না, টাচ করলে কিন্তু গোলা ফুলে যাবে। তাহলে কী করতে হবে, ওইটিকে নিয়ে কলা পাকা কিনবেন, কলা পাকার সঙ্গে ওর ভিতরে যাতে গিলা যায়, ও চিবোনো পর্যন্ত চলবে না, চিবোলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। দেখবে আপনার শরীরে ফোঁড়া আর ওই চোখে আয়নদারি, চুলকানি, এই জিনিসগুলো আসবে না। এই অম্ববেলের কিন্তু এটাই কাজ। ওই যে খাবার আগে বারে বারে বলে দিচ্ছি যে এমনভাবে খাবেন যাতে না গলায় টাচ হয়, টাচ করলে কিন্তু গলা ফুলে যাবে। ওইটাকে অ্যাকচুয়ালি কলা পাকার ভিতরে রসগোল্লার মতন সাইজ করে, ছোট্ট পাড়া সাইজ করে ঢুকিয়ে গিলে দিতে হবে, যাতে আপনাদের কোনো শরীরে অসুবিধা না হয়, কারণ গলা ফুলে যাবে কিন্তু বারে বারে। কিন্তু ওই ওই জিনিসগুলোর থেকে আপনি মুক্তি থাকবেন, ফোঁড়া, চুলকানি, তারপর চোখে আজনদারি, এগুলোর থেকে ভালো থাকবেন। ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভালো ভালো আপডেট পাবেন।